मुस्तफ़ा की होती तो कहता, अरे आका वो हैं, उनके कदमों
कौन है ये लोग?
के नीचे आने वाली मट्टी की।
আসসালামু আলাইকুম। ভিডিওটিতে একজন বক্তাকে অত্যন্ত আবেগ এবং উৎসাহের সাথে বক্তব্য রাখতে দেখা যাচ্ছে। তিনি দাবি করেন যে যদি কেউ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস হয়, তাহলে তার নবীর পায়ের কাছে মৃত্যু কামনা করা উচিত। এরপর তিনি মিম্বরে দাঁড়িয়ে লাফালাফি এবং চিৎকার শুরু করেন এবং শ্রোতারা জোরে জোরে সে উল্লাস করে। এই আচরণ ইসলামের উপাসনা এবং প্রচারের সঠিক পদ্ধতির চেয়ে আবেগ প্রবণতা এবং পার্থিব আচরণের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ। এখন বিশ্লেষণে এগিয়ে যাওয়া যাক, লাইন বাই লাইন। প্রথম ভাষণ। বক্তা বলেন, যদি আপনি মনোনীত ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস হন, তাহলে বলুন, হে বিশ্বজগতের প্রতিপালক, আমার মৃত্যু আপনার পায়ের কাছে হোক। বিশ্লেষণ: জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রাণী বা স্রষ্টার মৃত্যু কামনা করা একেশ্বরবাদের সম্পূর্ণ পরিপন্থী। এটি একটি ভ্রান্ত বিশ্বাস, অতিরঞ্জন অথবা অর্থহীন কথা। দ্বিতীয় বিষয়, মিম্বরে লাফিয়ে নাচের মতো নৃত্য পরিবেশন করা। আল্লাহর রসুল, তার উপর শান্তি ও শান্তি বর্ষিত হোক, এবং তার সাহাবিগণ ধর্ম সম্পর্কে কথা বলতেন এবং তারা শান্ত ও সংযত ছিলেন। মিম্বরে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে চলা সুন্নাহের পরিপন্থী এবং একটি স্পষ্ট বিদআত। তৃতীয় বিষয়, উচ্চস্বরে চিৎকার করা এবং অস্বাভাবিক আবেগ প্রদর্শন করা। পবিত্র কুরআন অনুসারে আল্লাহর নাম উল্লেখ করা উচিত এবং ধর্মীয় বিষয়গুলি শ্রদ্ধা ও বিনয়ের সাথে আলোচনা করা উচিত, চিৎকার বা গর্বের সাথে নয়। এটি সুন্নাহের সম্পূর্ণ পরিপন্থী। এখন পবিত্র কুরআনের উপর ভিত্তি করে প্রমাণের দিকে ফিরে আসা যাক। জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। সর্বশক্তিমান আল্লাহ বলেন, বলুন, আমার প্রার্থনা, আমার কুরবানি এবং আমার জীবন ও আমার মৃত্যু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যে। সূরা আল আনআম আয়াত একশো বাষট্টি। অর্থাৎ আল্লাহর কাছে জিজ্ঞাসা করা উচিত যে সে কোথায় এবং কিভাবে মারা যাবে।
কোনো সৃষ্টির পায়ের কাছে নয়। মহান আল্লাহ তাআলা শ্রদ্ধার সাথে কথা বলা এবং শোনার বিষয়ে বলেন, মুমিনরা হল তারা যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হয় তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। সূরা আল আনফাল আয়াত দুই। অর্থাৎ মুমিনদের বৈশিষ্ট্য হল তাদের অন্তরে আল্লাহর ভয় বাস করে। তারা মিম্বর থেকে গীবত করে না বা চিৎকার করে না। এখন আমরা বিশুদ্ধ হাদিসের উপর ভিত্তি করে প্রমাণের দিকে এগিয়ে যাই। ধর্মে উদ্ভাবন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আমাদের এই ধর্মে এমন কিছু প্রবর্তন করে যা এর অংশ নয় তা প্রত্যাখ্যাত। সহিহ আল বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই এবং সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের যুগে এবাদত বা ধর্মের দিকে আহ্বানের নামে মিম্বরে লাফিয়ে লাফিয়ে নাচ করা সাধারণ ছিল না। এটি একটি স্পষ্ট বিদাত। সাহাবীদের খুতবায় গুরুত্বের কথা বলতে গেলে সাহাবী জাবির জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন তখন তার চোখ লাল হয়ে যেত, তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত এবং তার ক্রোধ বৃদ্ধি পেত, যেন তিনি আসন্ন সেনাবাহিনীর সতর্কীকরণ করছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সাতষট্টি। এখানে আওয়াজ উঁচু করার অর্থ হল সতর্ক করা, মিম্বরে লাফিয়ে লাফিয়ে না নাচতে। সাহাবীরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন তখন তারা এমনভাবে বসে থাকতেন যেন তাদের মাথার উপর পাখি এসে পড়েছে।
এখন আমরা আকিদার ত্রুটি এবং তাদের শ্রেণীবিভাগের দিকে এগিয়ে যাই। প্রথম, অতিরঞ্জন বা বাড়াবাড়ি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি উচ্চ মর্যাদা দেওয়া যা কেবল আল্লাহরই, যেমন তার উপর কারো বিষয় এবং ভাগ্য নির্ধারণ করতে বলা অতিরঞ্জন। দ্বিতীয়, বিদআত। মেম্বরে লাফিয়ে লাফিয়ে বা নৃত্য করে বা স্মরণ সভায় লাফিয়ে লাফিয়ে নাচিয়ে ইবাদত করা হয় না। তৃতীয়, মিথ্যা দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ হিসেবে মেম্বরে লাফিয়ে বা চিৎকার করে কোনোভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে প্রতিষ্ঠিত নয়।
তুলনামূলকভাবে এই অস্বাভাবিক আবেগপূর্ণ লাফিয়ে এবং চিৎকার পেন্টেকস্টাল খ্রিস্টানদের উপাসনা বা হিন্দুদের উপাসনা এবং নাচের উপর ভিত্তি করে তৈরি উপাসনার সাথে সাদৃশ্যপূর্ণ হতে পারে, যেখানে ভক্তরা আবেগ এবং লাফিয়ে কাতর হয়ে পড়ে। কিন্তু ইসলামে ইবাদতের ভিত্তি হল প্রশান্তি এবং নম্রতা। পবিত্র কুরআন এবং বিশুদ্ধ হাদিসের মানদণ্ড অনুসারে এই ভিডিওতে উপস্থাপিত বক্তব্য এবং আচরণ বিভ্রান্তিকর এবং ধর্মবিরোধী। সতর্কীকরণ: নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা তার সুন্নাহ অনুসরণ করে প্রকাশ করা উচিত, মেম্বরে লাফিয়ে বা চিৎকার করে নয়। এই ধরনের কাজ ইসলামের পবিত্রতা বিকৃত করে, মানুষকে প্রকৃত একত্ববাদ থেকে বিভ্রান্ত করে এবং আবেগের ঘূর্ণিতে নিমজ্জিত করে। এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে পবিত্র কুরআন এবং বিশুদ্ধ হাদিসের উপর ভিত্তি করে, কোনো পণ্ডিত বা চিন্তাধারার মতামতের উপর নয়। আপনার মতামত মন্তব্যে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।